বিসমিল্লাহির রহমানির রহিম। এই ফেরিঘাটটা হচ্ছে গিয়ে বান্দরবান টু রাঙ্গামাটি যাওয়া আসার মাঝখানে কাপ্তাই লিচুবাগান যে ফেরিঘাট, সেই ফেরিঘাট।
ওয়াও, ফেরিতে উঠতেছি আমরা, সেই সাথে আমাদের এই কর্ণফুলী নদীটাকে উপভোগ করতেছি। অসাধারণ একটা ভিউ। হ্যাঁ, কঠিন লাগতেছে আজকে আমাদের ইয়াটা, আমাদের এই সেই ফেরির ইয়াটা, লিচু বাগান ফেরি, একটা ওয়াও ওয়াও ভিউ, সেই অসাধারণ। কর্ণফুলীর নদী, আবার এদিকে পাহাড়। পানির স্রোত অনেক, অনেক স্রোত। পানি দিয়ে তাকালে বোঝা যাচ্ছে পানির স্রোত অনেক বেশি। পানি ওদিকে যাচ্ছে, স্রোত যে গাছগুলো যাচ্ছে দেখা যাচ্ছে অনেক স্রোত পানির। চট্টগ্রাম রাঙ্গামাটি রাঙ্গামাটি লিচু বাগান, বাঙালহালিয়া, বান্দরবন। তো ওদিক দিয়ে আবার নৌকা দিয়েও, ইঞ্জিন নৌকা দিয়েও পার হয়। সূর্যের আলো পানিতে পড়ছে, ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে, খুব সুন্দর একটা দৃশ্য। আটকা পড়েছি আমি। এখানে বাইক দশ টাকা করে।
নদীর স্রোত থাকায় ফেরিটা ওদিক দিয়ে মাথা ঢুকে দিছে, ওদিক গেছে, ওদিক থেকে আবার স্রোত এখানে জায়গা মতো নিয়ে আসছে। রাঙামাটি থেকে বান্দরবান যেতে হলে এই ফেরি দিয়ে যেতে হয়, লিচু বাগান ফেরি এটা। রাঙামাটি এখান থেকে আটত্রিশ কিলোমিটার বাকি। এটা লিচু বাগান এরিয়া, কাপ্তাইয়ের লিচু বাগান।
আমরা ফেরিঘাট থেকে মেইন রোডে প্রবেশ করলাম। এই মেইন রোডে উঠতে হাতের বামে হচ্ছে গিয়ে চট্টগ্রাম যায়, আর ডানে হচ্ছে গিয়ে কাপ্তাইয়ের শেষ মাথায় যায়। তো আমরা হচ্ছে গিয়ে এখন কাপ্তাই যাওয়ার আগে বড়ইছড়ি পড়বে, বড়ইছড়ি দিয়ে ঘাগড়া হয়ে রাঙামাটি যাব। তো রাঙামাটি এই রাস্তা দিয়ে দুইভাবে যাওয়া যায়, একটা হচ্ছে গিয়ে বড়ইছড়ি দিয়ে ঘাগড়া হয়ে, আর একটা হচ্ছে গিয়ে কাপ্তাইয়ের মাথার শেষ মাথায় গিয়ে ওখানে আসাম বস্তি রোড বলে একটা, সে রাস্তাতে যাওয়া যায়। দুইভাবেই রাঙামাটি প্রবেশ করা যায় এই কাপ্তাই লিচু বাগান থেকে। তো আমরা এখন যাচ্ছি মূলত বড়ইছড়ির ঘাগড়া দিয়ে। তো এই রাস্তার আর একটু কিছু ভিউ আপনাদেরকে দেখাই, পরিবেশটা কেমন, রাস্তাটা কেমন। অনেকে যারা দূর দূরান্ত থেকে আসেন তারা এইসব রাস্তাগুলো দেখে একটু অভিজ্ঞতা নিয়ে আসতে পারেন, তার ফলে এই ভিডিওগুলো তাদের জন্যই করা মূলত। তো দেখতে থাকুন, আমি সামনে আরও কিছুক্ষণ দেখাচ্ছি রাস্তাটা।
আমরা পৌঁছে গেলাম বড়ইছড়ি। একটু সামনে গিয়ে হাতের বামে হচ্ছে গিয়ে ঘাগড়ার রাস্তা, আমরা ওই রাস্তা দিয়ে ঢুকবো। আর সোজা হচ্ছে গিয়ে কাপ্তাই। এই যে আমরা সামনে বামে ঢুকতেছি, এই বামে হচ্ছে গিয়ে রাঙামাটির রাস্তা আর সোজা হচ্ছে গিয়ে কাপ্তাই। এখান থেকে রাঙামাটির দূরত্ব হচ্ছে গিয়ে তেত্রিশ কিলোমিটার আর সোজা কাপ্তাই হচ্ছে গিয়ে এগারো কিলোমিটার। ভালো থাকবেন সবাই, দেখাবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।